রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। শুরুতে আসুন আমরা ভালো ভালো কিছু নিয়ত করে নিই। হাদিসে কারিমার মধ্যে রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি বা আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন ইনশাআল্লাহ। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগিদার হব। আল্লাহর ওলিদের, আল্লাহর প্রিয় বান্দাদের আলোচনা করলে আল্লাহ পাকের রহমত নাজিল হয়। এই আল্লাহ পাকের রহমত প্রাপ্তির মাধ্যম আল্লাহর ওলিদের আলোচনা আমরা শ্রবণ করে আল্লাহ পাকের রহমত অর্জন করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর ওলিদের জীবনী আমরা শ্রবণ করব, এ অনুযায়ী নিজেকে পরিচালনা করার চেষ্টা করব। নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াব অর্জন করব। যখনই সাল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দরুদ শরীফ আমরা পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কেননা দরুদে পাকের অগণিত বেশুমার ফজিলাত এবং বারাকাত রয়েছে। আসুন বারাকাতের জন্য একটি দরুদে পাকের ফজিলাত আমরা জেনে নিই। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি মিয়াতান একশতবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উভয় চোখের মাঝখানে লিখে দেয় যে এই ব্যক্তি নিফাক, কপটতা এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত, এবং তাকে কিয়ামতের দিন শহীদদের সাথে রাখবেন, শহীদদের সাথে রাখা হবে। কতই না মর্যাদাবান হবে দুরুদে পাক পাঠকারীগণ। আল্লাহ পাক আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমরা এক মহান ব্যক্তিত্বের কথা আলোচনা করব ইনশাআল্লাহ, যার হয়তো নাম আপনারা শুনেছেন। এই রহমতময় ঘটনা আজকের আটষট্টি নম্বর পর্বতে আমরা আছি। তো এই যতগুলোই আমরা এপিসোড করেছি, পর্ব করেছি, বয়ান করেছি, সবার নামই যে আমরা জানি এরকম নয়। কিছু নাম রয়েছে যেগুলো আমরা নতুন শুনেছি, কিছু নাম রয়েছে যেগুলো আগেও শুনেছি, ওনার প্রসিদ্ধি লাভ হয়েছে। তেমনই একজন ব্যক্তিত্ব, তার নাম হচ্ছে হযরত সাইয়্যিদুনা কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহি তাআলা আলাইহি। এই কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন এবং বিশেষ করে এনাকে মানুষ এই জন্য স্মরণ করেন যে তিনি অনেক কিতাব লিখেছেন। যে কিতাবের একটি প্রসিদ্ধ কিতাব রয়েছে যা আমরা সবাই জানি, যার নাম হচ্ছে শিফা শরীফ। বাংলাতেও রয়েছে, উর্দুতে রয়েছে, কিন্তু মূলত কিতাবটি হচ্ছে আরবি। আমরা কিতাব সম্পর্কে জানব, কিন্তু আসুন আমরা সাইয়্যিদুনা কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর আমরা কিছু আলোচনা শ্রবণ করে নিই, যাতে করে আমরা তার সম্পর্কে কিছু জানতে পারি। তার নাম হচ্ছে কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ, পূর্ণ নাম হচ্ছে আবু ফজল আয়াজ ইবনে আমর ইবনে মুসা ইবনে আয়াজ আল ইবনে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে মুসা ইবনে আয়াজ আল ইয়াহসুবি আল সাবতি। এছাড়াও শর্টকাটের মধ্যে তার পূর্ণ নাম যদি বলা হয় তাহলে তার নাম হচ্ছে আয়াজ বিন মুসা বিন ইয়াজ বিন আমার সাবতি মালিকি। উপনাম হচ্ছে আবুল ফজল এবং তিনি কাজী আয়াজ নামে প্রসিদ্ধ, কিন্তু ইয়াজ তার মূল নাম ইয়াজ বিন মুসা, কিন্তু কাজী আয়াজ নামে প্রসিদ্ধ। তিনি চারশো ছিয়াত্তর হিজরিতে সাবাতায় জন্মগ্রহণ করেন। পিতৃপুরুষ উন্দুলুসের অধিবাসী ছিলেন। বিশ বছর বয়সে তিনি হযরত সাইয়্যিদুনা হাফিজ আবু আলী গাসানি রহমতুল্লাহি তাআলা আলাইহির নিকট হাদিস শ্রবণ করেন। অতঃপর তার ইন্তেকালের পর উন্দুলুস চলে আসেন, ইলমে ফিকা হাসিল করেন মুহাম্মদ বিন ঈসা তাইমি এবং মুহাম্মদ বিন আবদুল্লাহ মাসিলি রহমতুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের নিকট। তিনি ছিলেন সেই যুগের ইমাম, অনেক জ্ঞানের পারদর্শী।
উচ্চ পর্যায়ের মেধাবী এবং অত্যন্ত স্মরণ শক্তির অধিকারী ছিলেন কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনি অনেক দিন যাবৎ সাবাতার কাজী পদে দায়িত্বরত ছিলেন। তারপর তিনি গারানাতা চলে যান। সেখানেও কিছুদিন কাজী থাকার পরে সেখান থেকে কুরতুবায় গমন করেন। তিনি মূলত স্পেন ও মরক্কোর সীমান্তবর্তী অঞ্চল এই সাবাতা নগরী, এখানেই তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর পূর্বপুরুষ আমরা শ্রবণ করেছি উন্দুলুস, বর্তমান যে স্পেন, এর অধিবাসী ছিলেন। তার দাদা প্রথমে মরক্কোর ফেজ নগরীতে স্থানান্তরিত হন, পরবর্তী সাবাতায় বসবাস শুরু করেন। জন্মের পর কাজী আয়াজ এখানেই লালিত পালিত হন, এজন্য তাকে সাবাতীয় বলা হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিনি প্রথম জীবনে তার শহরের ওলামা মাশায়েখ যারা ছিলেন তাদের থেকে ইলম অর্জন করেন। জ্ঞান অর্জনের জন্য তিনি হাফিজে হাদিস কাজী আবু আলী গাসানি, যা আমরা শ্রবণ করেছি, তার নিকট সান্নিধ্য গ্রহণ করেন। গভীর অধ্যবসায় তার থেকে তিনি জ্ঞান অর্জন করেন। কাজী আবু আলী গাসানির মৃত্যুর পর কাজী আয়াজ জ্ঞান অর্জনের উদ্দেশ্যে তিনি আপনার অন্যত্র চলে যান, যা আমরা শ্রবণ করেছি, যা গারনাতা গারনাতা চলে যান এবং সেখানকার তৎকালীন বড় বড় মনীষীদের কাছ থেকে ইলমে হাদিস ও অন্যান্য জ্ঞান অর্জন করেন। জ্ঞানের ভাণ্ডারকে আরও সমৃদ্ধশালী করতে তিনি সক্ষম হন। কাজী আয়াজের যারা শিক্ষক ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মোহাম্মদ বিন হামদাইন, আবু আলী বিন সাকরাহ, আবুল হুসেন শিরাজ, আবু মোহাম্মদ বিন উসমান, হিশাম বিন আহমাদ, আবু বাহার বিন আল আস প্রমুখ এবং সৈয়দুল হাফিজ আবু আলী গাসানি রহমতুল্লাহি তাআলা আলাইহি সহ আরও অনেকে। এছাড়াও উল্লেখ্য যে তিনি ফিকা শাস্ত্রে আবদুল্লাহ বিন ঈসা তাইমি এবং কাজী আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন আবদুল্লাহ আল মুসবিলের নিকট থেকে জ্ঞান অর্জন করে ফায়দা লাভ করেন। তার আরও কয়েকজন শিক্ষকের নাম পাওয়া যায় যাদের কাছ থেকে তিনি ইলমে হাদিস সহ বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করেন। তারা হচ্ছেন আবু মুহাম্মদ বিন ইতাব, ইবনে আরশাদ, ইবনে রুশদ, ইবনুল হাজ ও আবু আলী সাদাফি। কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ তাআলা আলাইহি সাবাতায় বিচারকের পদ লাভ করেন এবং সেখানে কিছুকাল আপনার বিচারিক দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি চলে যান গারানাতায়।
সেখানেও কি উনি বিচারকের দায়িত্ব পালন করেন। সুবিজ্ঞ ফকি মোহাম্মদ বিন হামাদা সাবিত বলেন, কাজী আয়াজ আঠাশ বছর বয়সে বিতর্কে অংশ নেন, আর তার বয়স যখন পঁয়ত্রিশ তখন তিনি বিচারকের আসনে প্রতিষ্ঠিত হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পাঁচশো চুয়াল্লিশ হিজরি জমাদুল আখির মাসের শুক্রবার তার রাতে ওফাত হয় এবং সমাহিত হন মার্রাকুশে। তার রচিত বিশ্ববিখ্যাত কিতাব আশ-শিফা বিতারিফিল হুকুকিল মুস্তফা সারা বিশ্বেই সাড়া জাগানো বিখ্যাত এবং অত্যন্ত বরকতপূর্ণ কিতাব। এই আশ-শিফা বিতারিফিল হুকুকিল মুস্তফা কিতাবটি বর্ণিত রয়েছে, যেই ঘরে রাখা হয় সেই ঘর যে কোনো ক্ষয়ক্ষতি থেকে সুরক্ষিত থাকবে। যদি কোনো নৌকাতে রাখা হয় তো সেটি পানিতে ডুববে না। কোনো রোগী যদি কিতাবটি পাঠ করে কিংবা কাউকে দিয়ে পাঠ করায়, আল্লাহ পাক তাকে আরোগ্য দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদি। এটা খুবই পরীক্ষিত আমল। আর বর্ণিত রয়েছে নাসিমুর রিয়াজ মুকদ্দামাতুশ শরিয়া প্রথম খণ্ড চোদ্দ নম্বর পৃষ্ঠার মধ্যে। এই যে বারাকাতের জন্য অনেকে রাখে, যেহেতু এখানে কোরআন হাদিসের কথা রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে আলোচনা করা হয়েছে, প্রশংসামূলক বাক্য রয়েছে, বারাকাতই বারাকাত হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা যেখানে করা হয় সেখানে বারাকাতই বারাকাত। আল্লাহু আকবার। আসুন কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কিছু উক্তি শ্রবণ করি, বাণী শ্রবণ করি। তিনি বলেন, যা উমদাতুল কারি কিতাবুল ইমান এর মধ্যে বর্ণিত রয়েছে যে আল্লাহ পাকের সাথে ভালোবাসা পোষণ করা মানে তার আনুগত্যে অটল থাকা এবং যে কোনো বিষয় আবশ্যিকভাবে এই কথা চিন্তা করা যে বিষয়টির ব্যাপারে আল্লাহ পাক কি হুকুম দিয়েছেন, তিনি কি সেটি করতে বলেছেন না তা থেকে বেঁচে থাকতে বলেছেন। খুব মনোযোগের কিন্তু একটা কথা যে আল্লাহ পাকের সাথে ভালোবাসা পোষণ করা মানে হচ্ছে তার আনুগত্যে অটল থাকা। তিনি কি হুকুম দিয়েছেন আমাদেরকে এবং কি হুকুম দেননি, এই ব্যাপারগুলো আমাদের স্মরণে রাখা এবং আনুগত্যের মধ্যে থাকা। তিনি আরও বলেন, যেহেতু তিনি কাজী ছিলেন, বিচারক ছিলেন, তো ইসলামী যে রুলস রয়েছে, ইসলামী বিচার কার্যের যে নিয়ম রীতি রয়েছে তা তো কোরআন এবং হাদিস দিয়ে বের করা হয়। এবং সেখানে তিনি বলেছেন যে উম্মতগণ এই ব্যাপারে একমত যে কোনো মুসলমান যদি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করে কিংবা কটূক্তি করে, তাকে হত্যা করা। কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ ভালোবাসা পোষণ করতেন, খুব ভালোবাসতেন। আর এই ভালোবাসার বহির্প্রকাশ তিনি তার কিতাব আশ-শিফা বিতারিফিল হুকুকিল মুস্তফার মধ্যে খুব লিখেছেন। পড়লে ঈমান তাজা হয়ে যায়। আমাদের উচিত একবার হলেও পড়া। যিনি ঈমানের জান, তার ব্যাপারে গোস্তাখি, তার ব্যাপারে কটূক্তি, তার ব্যাপারে বেয়াদবি, এটা কি কশ্চিন কালেও মেনে নেওয়া যায়? মেনে নেওয়া যায় না। দুনিয়াতে আপনি তার বিচার করতে পারলেন না, কেউ বিচার করলো না, সে পার পেয়ে গেল, বলে বলে পার পেয়ে গেল, কিন্তু চক্ষু যখন বন্ধ হবে, আল্লাহ পাকের শাস্তি, মর্মান্তিক শাস্তি রয়েছে, এর জন্য অপেক্ষমান, মর্মান্তিক শাস্তি অপেক্ষমান। জন্য আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেউ কটূক্তি করবে, এটা আল্লাহ পাক সহ্য করেন না। যেভাবে করে সূরা লাহাবের মধ্যে আপনি দেখুন না, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, আল্লাহ তাআলা এখানে অভিসম্পাত করেছেন লা আবু লাহাবের প্রতি, কারণ সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছিল। আল্লাহ পাক ওহী নাজিল করলেন, কোরআনে পাকের আয়াত নাজিল করলেন, তার উপর অভিসম্পাতমূলক আয়াত নাজিল করলেন। বুঝতে হবে যে আমরা কার সাথে কটূক্তি করছি, কার শান মান নিয়ে খেলা করছি, কার শান নিয়ে আমি কটু কথা বলছি। আমাদের সমাজে এখন এটা একটা ই হয়ে গেছে, কেউ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি বেশি ভক্তি শ্রদ্ধা করে, আরে আল্লাহর চেয়ে কি বেশি বড় হয়ে গেছে নাকি, বানিয়ে ফেলছো নাকি, এটা কি আপনার নবী বিদ্বেষী কিনা একটু চেক করে দেখবেন। আল্লাহ পাক হচ্ছেন স্রষ্টা, তার চেয়ে বড় কিভাবে বানাবেন? তিনি তো স্রষ্টা, তিনি তো একমাত্র স্রষ্টা, আর আল্লাহ রসুল তো সৃষ্টি তার। যেহেতু আল্লাহ পাকই হুকুম করেছেন আমি আল্লাহকে ভালোবাসতে হলে আমার নবীর ইত্তেবা করো, তখন তো আমাদেরকে তারই প্যারবি করতে হবে, তারই ইত্তেবা করতে হবে, তাকেই আমাদেরকে মানতে হবে এবং তার পদাঙ্কই আমাদের অনুসরণ করতে হবে, তার হুকুমগুলোই আমাদের অনুসরণ অনুকরণীয়, এবং তিনি যা বলেছেন সেটাই শরীয়ত হয়ে গেছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমার দর্শক শ্রোতা, কথা বলার সময়, শোনার সময় যথেষ্ট সতর্কতার সাথে বলতে হবে এবং শোনার সময়ও আমার কানকে সতর্ক রাখতে হবে যে এমন তো নেই যে অনেক নামি দামি ইসলামিক স্কলার নাম দিয়ে আল্লাহ রসুলের শানে বেয়াদবি করছে, শান মান নিয়ে কথা বলছে, আল্লাহ রসুলের শানে আপনি দাঁড়িয়ে সালাতু সালাম দিচ্ছেন, সালাম পেশ করছেন, সেটা নিয়ে কটূক্তি করা হচ্ছে। এ ধরনের মানুষ থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। এরা কখনোই আল্লাহ রসুলের ভালোবাসা পোষণকারী হতে পারে না, এদের মধ্যে আল্লাহ রসুলের বিদ্বেষে ভরা। আর নয়তো আপনি আল্লাহ রসুলকে দাঁড়িয়ে সালাম দিবেন, বসে সালাম দেন, আপনি শুয়ে শুয়ে সালাম দেন, আদবের সাথে সালাম দেন, এখানে অন্য কারো কি রয়েছে? আপনি আপনার নবীর সাথে আপনার কানেকশন আপনি মজবুত করবেন, সেখানে অন্য কেউ বাধা দিতে কেন আসবে? এটা এরকম না, এটা এরকম না। এখানে দেখতে হবে যে ইসলামী শরিয়ার পন্থী যেটা ডাইরেক্ট নাজাইজ রয়েছে, সে নাজাইজ কর্মকাণ্ডগুলো হচ্ছে কিনা সেটা আমাদের লক্ষণীয়। কিন্তু মনে রাখবেন দর্শক শ্রোতা, আমরা যাকেই শ্রবণ করি না কেন সবাইকে তো শ্রবণ করা ঠিকও না, এটা নিষেধ রয়েছে। আলা হযরত রহমতুল্লাহ নিষেধ করেছেন, আমির আহলে সুন্নাত নিষেধ করেছেন। মুহাক্কিক এবং আপনার তাহকিক সুদা যে কথাগুলো সেগুলো আমাদের শোনা উচিত। মাদানী চ্যানেল বাংলার মধ্যে যেগুলো বয়ান করা হয় এগুলো তাহকিক করে চেকের উপর চেক, চেকের উপর চেক করে, যেমন এই অনুষ্ঠান এখন রেকর্ড হচ্ছে, রেকর্ড হওয়ার পর এখানে মুফতি ইকরাম চেক করবে, উলামা ইকরাম চেক করবেন। চেক করার পর এর মধ্যে যদি অসঙ্গতি কোনো আলোচনা অথবা শরঈ অথবা সাংগঠনিক অথবা আমাদের দেশীয় কোনো যদি ইলিগেল কোনো কথা যদি এখানে মুখ ফসকে বের হয়ে যায়, তখন সেটা তো বাদ দিয়ে দেবেন, সেটা তো অনিয়ার হবে না। এবং যিনি বয়ান করবেন তাকেও এই জিনিসটি জানিয়ে দেওয়া হবে যে আপনি এখানে এই জিনিসটি করেছেন, এখানে শুধরাতে হবে। তো এ ধর মাদানী চ্যানেল তো স্পেসিফিক, এখানে তো আপনি চিন্তাও করতে পারবেন না কতটুকু এখানে চেকিং করে বয়ানগুলো ছাড়া হয়, তাহকিক করে বয়ানগুলো ছাড়া হয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। এজন্য আমার দর্শক শ্রোতা সব সময় মনে রাখবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যেন কখনো আমরা কটূক্তি না করি। আমি বলবো কাজী আয়াজ মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির যে কিতাব আশ-শিফা বিতারিফিল হুকুকিল মুস্তাফা, এই অধ্যয়ন করুন। আপনি দেখবেন যে সাহাবা ইকরামের ভালোবাসা কেমন ছিল। এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করতেন, পানি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন, হাত পেতে থুতু ফেলবেন, থুতু মোবারক, থুতু মোবারক ফেলবেন, হাত পেতে দাঁড়িয়ে আছেন, সাথে সাথে মুখ মালিশ, শরীরে মালিশ করে নিচ্ছেন। এখন আপনি কি ফতোয়া লাগাবেন এর উপরে? আরও ইত্যাদি ইত্যাদি অসংখ্য জিনিস রয়েছে। সাহাবাই কেরাম যদি ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দেখেন তাহলে কি বলবেন? আশ্চর্য হয়ে যাবেন। হাদিসে কারিমা যদি আমরা অধ্যয়ন করি, কিতাবগুলো যদি অধ্যয়ন করি, সিরাতের কিতাব যদি অধ্যয়ন করি, আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আসুন আমরা আজকের কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ রহমতের ঘটনা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ভাতিজা একবার তাকে স্বপ্নে দেখলেন যে তিনি সুলতানে মদিনা হযরত নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে স্বর্ণের আসনে বসে আছেন।
আল্লাহু আকবার। এই অবস্থা দেখে তার মধ্যে এক ধরনের ভয় ও উৎকর্ষতা সৃষ্টি হলো। হযরত সাইয়্যিদুনা কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহি তাআলা আলাইহি তার এই অবস্থা দেখে বললেন, হে ভাতিজা, আমার কিতাব আর শিফাটি মজবুতভাবে আঁকড়ে রাখো, সেটিকে তোমার দলিল বানিয়ে রাখবে। এই কথার মাধ্যমে তিনি যেন এই কথার ইঙ্গিত করলেন যে আমার এই মর্যাদা সেই কিতাবটির কারণেই অর্জিত হয়েছে। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদেকায় আমাদের বিনা হিসাবে মাগফিরাত হোক। প্রিয় ইসলামী ভাইয়েরা, বোঝাই গেল যে এই আশ-শিফা বিতারিফিল হুকুকিল মুস্তফা কিতাবটি কতটা মকবুল হয়েছে। আমরা অধ্যয়ন করি, যারা উর্দু বুঝি উর্দুতে অধ্যয়ন করি, যারা আরবি বুঝি আরবিতে পাঠ করি, তা না বুঝলে আমরা কারো কাছ থেকে শিখি, আমরা বাংলা যদি থাকে তো বাংলা আমরা অধ্যয়ন করি। আল্লাহ পাকের দয়া হবে আমাদের উপর ইনশাআল্লাহ, তাদের থেকে অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো। আল্লাহ রসুলের মোহাব্বত আমাদের দিলের মধ্যে আরও বাড়তে থাকবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে আজকের যা কিছু শ্রবণ করলাম এর উপর আমল করা তৌফিক দান করুন। পরিশেষে এটাই বলবো, রসুলের প্রতি কটাক্ষকারীদের থেকে নিজেকে, নিজের আলকে, নিজের বংশধরকে দূরে রাখুন এবং আল্লাহ পাকের কাছে পানাহা চান যে আল্লাহ এ ধরনের ব্যক্তি থেকে আমাকে, আমার পরিবারবর্গকে, বংশধরকে হেফাজত করুন। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা অন্য কোনো মনীষীকে নিয়ে আলোচনা করব। ততক্ষণ সাথেই থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।